দোস্ত, আমি তোরে খুঁজছি।
কে রে দোস্ত?
হ্যাঁ দোস্ত, বিরাট অসুবিধার মধ্যে।
কি অসুবিধা?
1000 টাকা লাগবে।
তোরে টাকা দেওয়া যাবো না, তুই টাকা দিলে আর কে ফেরত দেস না।
দেখ দোস্ত, আমি দুই নম্বরে সব বাদ দিয়ে দিচ্ছি। তুই টাকাটা দে, আমি কালকেই দিলাম তোর 1000 টাকা নিয়ে একদম পালাই যাবো।
দিবি তো কালকে সকালে?
দিমু, কথা দিলাম।
কালকে সকালে কিন্তু দিবি।
হ্যাঁ, কালকে দিমু, কথা দিলাম। তুই বিরাট উপকার করলি দোস্ত, তোর আমি কালকে টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
তোর লাইগা রে মুর্শিদ, তোর লাইগা রে।
আরে দোস্ত, তোরই তো খুঁজতাছি আমি।
কিরা?
আমি।
হ্যাঁ, কে হয়েছে তোর?
তুই আমার 1000 টাকা না কাল সকালে কস দিলি?
ও হ্যাঁ হ্যাঁ দোস্ত, সেই 1000 টাকা বুঝছিস, সেই টাকাটা ওই দিন আর নিছিল না, পরের দিন নিছিল। তিনি ওই কাজটা ঝামেলা মেটাইছি। তো তুই এটা কি করলি?
কি করলাম?
এই 1000 টাকা যদি তুই বন্ধুত্ব নষ্ট করছিস। তুই তো ইজ্জত মেরে হালাইলি একবারে।
বন্ধু তো কি এর ইজ্জত মেরা লাইলাম?
তাহলে তুই ইজ্জত মেরে হালাইলি না?
কেমনে?
এই কাজটা করতে পারলি তুই?
কি করছি আমি ক?
এই, তুই তো সম্পর্ক শেষ করে হালাইছিস বেটা।
বন্ধু তোর সম্পর্ক
1000 টাকার লাগে তুই আবার চাইতে আইছিস আমার কাছে। 1000 টাকা আমার কাছে থাকলে তোর আমি দিলাম নি। এটা বা চাওয়া লাগে?
চাওয়া লাগবো না।
টাকা হাতে নাই, থাকলে দিয়ে দিমু। হয় 1 মাস 2 মাস 6 মাস দেরি হইব, অসুবিধা কি? টাকা তো দিমুই, টাকা নিয়ে আমি কেন চলে যাবো নি? আমি কি চলে গেছি? গেলে তো যাইতামই। 1000 টাকা লাগে বা চাওয়া লাগে? 1000 টাকা বন্ধুর কাছে চাই? এই দিয়ে দেবো, যা অপেক্ষা কর, কয়েকদিন আমি দিয়ে দেবো। কোনতে আসে দুইটা টাকা জন্য? এই।
টাকা ধারও দিলাম, আবার টাকা চাইবার যা সুদনও খাইলাম। কি দিনকাল পড়ছে কও, এখনকার মানুষের তো টাকা ধার দেওয়াই কষ্ট। শালা সিটার সিটারই থেকে গেল গা, সিটার আর ভালো হইল না।